অনেকেই জানতে চান যে আমার কিডনিতে তো আলট্রাসোনোগ্রামে tumor ধরা পড়েছে, আমি এখন কি করব, বা কিডনিতে ক্যান্সার ধরা পড়েছে, আমি এখন কি করব। এ বিষয়ে পরামর্শ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় আছি আমি ডক্টর রোকসানা আফরোজ। আমি একজন ইউরোলজিস্ট। কিডনিতে tumor সাধারণত আজকাল আলট্রাসোনোগ্রাম অ্যাভেলেবল হওয়ার কারণে হঠাৎ করে দেখা যায় কোনো উপসর্গও নেই, কিন্তু আলট্রাসোনোগ্রামে এসেছে kidney tumor. কিডনির প্রতি আমরা সবাই সংবেদনশীল, যে কারণে এটি ধরা পড়লেই সকলে এত আতঙ্কিত হয়ে যায় যে আমি বুঝি মরেই যাচ্ছি, ব্যাপারটা এরকম হয়ে যায়। একটি জিনিস বলতে চাই, যদিও কিডনিতে বিভিন্ন ক্যাটাগরি tumor হয়, কিছু আছে ক্যান্সার জাতীয় নয় বেশি, তবে একটি কথা হলো যে বেশিরভাগ kidney tumor কিন্তু ক্যান্সার জাতীয়। তাই কিডনিতে tumor পেলে একজন ইউরোলজিস্টের কাছে গিয়ে অবশ্যই শিওর হতে হবে যে এটি ক্যান্সার জাতীয় নাকি ক্যান্সার জাতীয় নয়, কারণ ক্যান্সার জাতীয় হলে আপনি এটির দ্রুত ব্যবস্থা নেবেন। এখন আসি কাদের হয় বা কেন হয়। সাধারণত পুরুষেরই বেশি হয় এবং বয়স যদি চিন্তা করি 50 থেকে 70 বছর বয়স, এই ধরনের বয়সে গিয়ে বেশি হয়। তবে আজকাল কম বয়স্কদেরও কিন্তু কিডনিতে tumor আমরা দেখতে পাই। কারণগুলোর মধ্যে যদি চিন্তা করি, জেনেটিক ফ্যাক্টর তো আছেই। যদি আপনি বংশগতভাবে দেখা গেল আপনার কারো কিডনির ক্যান্সার আছে, বাবা মায়ের বা ভাই বোন কারো, সেই জেনেটিক ত্রুটি যদি আপনার থাকে আপনারও হতে পারে। হাই প্রেশার থাকলে, উচ্চ রক্তচাপ আমরা যাকে বলি, তাদের ক্ষেত্রে হতে পারে। যারা অনেক মোটা বা অতিরিক্ত ওজন আছে যাদের, তাদের ক্ষেত্রে হতে পারে। এছাড়া কিডনিতে যাদের সিস্ট আছে, অ্যাকোয়ার্ড সিস্টগুলো, তাদের ক্ষেত্রে ঝুঁকি বেশি। যারা ডায়ালাইসিস পেশেন্ট, ডায়ালাইসিস নিচ্ছেন, তাদের ক্ষেত্রে ঝুঁকি বেশি। এবং ধূমপান তো বেশিরভাগ ক্যান্সারেরই একটি ঝুঁকি, ধূমপান করলেও কিডনির ক্যান্সার হতে পারে। প্রফেশনাল কারণে অনেকে কারখানায় কাজ করেন, অ্যাসবেস্টস বা এসব মেটালের সংস্পর্শে যারা আসেন তাদের ক্ষেত্রেও ঝুঁকি বেশি। এখন হলো যে কি উপসর্গ দেখলে আমি বুঝবো যে আমার কিডনিতে ক্যান্সার হয়েছে। উপসর্গগুলোর মধ্যে প্রথমত আসি, আজকাল কিন্তু অ্যাসিমটোমেটিক আমরা যেটা বলি, কোনো উপসর্গই থাকে না, এরকমভাবেই বেশিরভাগ রোগী ধরা পড়ে। দেখা যায় যে ওনারা পেটের ব্যথা বা অন্য কোনো কারণে পেটের একটি আলট্রাসোনোগ্রাম করতে গিয়েছেন, গিয়ে দেখেন কিডনিতে tumor. উপসর্গ নাও থাকতে পারে। এরপর আসি, পেটে একটি চাকা নিয়ে আসতে পারে, প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া থাকতে পারে, অথবা অনেক রোগী আবার ব্যথা নিয়েও আসেন, যাদের ক্ষেত্রে ক্যান্সারটি ছড়িয়ে গেছে, শুরুর দিক থেকেই ধরা পড়ার পর থেকেই ক্যান্সার ছড়িয়ে গেছে, তাদের ক্ষেত্রে ফুসফুসে ছড়িয়ে গেলে কাশি, কাশির সঙ্গে রক্ত, কোমরে ব্যথা, হাড্ডিতে যদি ছড়িয়ে যায় পেছন দিকে, সেক্ষেত্রে এই সকল উপসর্গ থাকতে পারে। কি পরীক্ষা করব? প্রস্রাব পরীক্ষা করে আমরা দেখি যে প্রস্রাবে রক্ত যাচ্ছে, কিন্তু প্রস্রাব পরীক্ষা দিয়ে ক্যান্সার বলা যাবে না।
এরপর আসি, যারা এরকম রক্তপাত নিয়ে আসেন যে প্রস্রাবের সঙ্গে রক্ত যাচ্ছে, আমরা একটি হিমোগ্লোবিন লেভেল করিয়ে দেখি যে কতটুকু কমেছে হিমোগ্লোবিন। জানার জন্য যেটি সেটি হলো, এরকম উপসর্গ থাকলে আমরা একটি পেটের আলট্রাসোনোগ্রাম করাই। আলট্রাসোনোগ্রাম করলে সাধারণত বলতে পারে যে কোথায় টিউমারটি আছে, সাইজ কীরকম, একটি ধারণা পাওয়া যায়। কিন্তু আমি যদি কনফার্ম বলতে চাই তাহলে আমাকে অবশ্যই kidney ফাংশন ভালো থাকলে কন্ট্রাস্ট সিটি স্ক্যান, kidney মূত্রনালী বা কিডনির নালী এবং মূত্রথলি, কেওবি রিজিয়নের সিটি স্ক্যান আমরা বলি, এটি করতে হবে। যার kidney ফাংশন ভালো নেই তাকে আমরা এমআরআই করতে দিই। কন্ট্রাস্ট সিটি স্ক্যানই বেশিরভাগ ক্ষেত্রে কনফার্ম বলে দিতে পারে। তবে যদি দ্বিধাদ্বন্দ্ব অ্যারাইজ করে যে সিটি স্ক্যানও কনফার্ম বলতে পারছে না যে এটি ক্যান্সার জাতীয় কি নয়, সেক্ষেত্রে আমাদের বায়োপসির প্রয়োজন পড়ে। এরপর আসি আর কি পরীক্ষা করব। আমরা একটু দু একটি পরীক্ষা করি যে ছড়িয়েছে কিনা দেখবার জন্য, যেমন লাংসের একটি সিটি স্ক্যান বা ফুসফুসের সিটি স্ক্যান, লিভারের কিছু ফাংশন টেস্ট, এগুলো। আর কোনো পরীক্ষা লাগবে? জি, যদি ক্যান্সার হয় এবং অপারেশনের সিদ্ধান্তে যাওয়া হয় ফিটনেস পরীক্ষা করতে হয়। এই চিকিৎসা কি? চিকিৎসা কিন্তু প্রত্যেক ক্যান্সারের চিকিৎসাই নির্ভর করছে এটি কোন স্টেজে আছে তার উপরে। কারণ যদি আর্লি স্টেজে থাকে, যেমন স্টেজ 1, 2 বা এরকম ছড়িয়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু এর চিকিৎসা হচ্ছে অপারেশন। এখন প্রশ্ন জাগে, অপারেশন করলে কি পুরো kidney ফেলে দিতে হবে? এটিও নির্ভর করে টিউমারের সাইজ কতটুকু, এবং আমরা একটি স্কোরিং করি যে এই স্কোরের নাম্বার কত, এটি দেখে সিদ্ধান্ত নেই। ছোট সাইজের tumor থাকলে সেক্ষেত্রে আপনার পুরো kidney ফেলতে হবে না, আমরা শুধু tumor যুক্ত অংশটুকু ফেলে দিই, বাকি অংশটুকু রয়ে যায়। তবে যদি টিউমারের সাইজ অনেক বড় হয়ে যায়, যখন আর পুরো কিডনিটা রাখার মতো কোনো আমাদের অপশন থাকে না, সেক্ষেত্রে ফেলতেই হবে। এরপর আসি, কেউ হয়তো প্রশ্ন করতে পারেন যে আমার যদি শুরুতেই এরকম হয় যে না অনেক ছড়িয়ে গেছে এটি ফুসফুসে বা অন্য জায়গায়, তখন কি করণীয়? তখন কিন্তু অপারেশনের রোল খুব একটি নেই। এক্ষেত্রে আমরা কি করি, অনকোলজিস্ট বা ক্যান্সার বিশেষজ্ঞ যারা, তার সঙ্গে আলোচনা করে একটি বোর্ড গঠন করি, করার পরে কেমোথেরাপি বা ইমিউনোথেরাপি এগুলো দেওয়া হয়। আর ছড়িয়ে গেলে অপারেশনের রোল খুব কমই আছে, তবে যদি রেগুলার ব্লিডিং হতে থাকে বা একদম অসম্ভব রকমের ব্যথা থাকে, সেক্ষেত্রে কেবল অপারেশন করা হয়। তাই সচেতন হন, প্রস্রাবের সঙ্গে রক্ত গেলে, কিডনিতে কোনো tumor পেলে দেরি না করে ইউরোলজিস্টের কাছে গিয়ে শিওর হয়ে নিন কেন হচ্ছে, সেই অনুযায়ী সঠিক চিকিৎসা গ্রহণ করুন। ভালো থাকুন, ধন্যবাদ।